ওদিকে রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি, নিয়ে আগে মেয়েকে সাজিয়ে নিয়েছি, নিয়ে তারপরে আমি নিজে সেজে নিয়েছি। আর এখনও টুকিটাকি কিছু জিনিস নেওয়া বাকি আছে, তো তার জন্য ওকে বললাম তুই বাইরে গিয়ে ওয়েট কর, আর আমি যেটা যেটা নেওয়ার আছে সেগুলো নিয়ে নিই। তো তারপরে ওর বাবার জন্য ওয়েট করছিলাম, আর ওর বাবা এসে বাইকে করে নিয়ে গেল। প্রোগ্রামের এখানে চলে এসেছি, আর এসে দেখছি এখানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আর সর্বপ্রথম মেয়ের নাচ, পয়লা বৈশাখ উপলক্ষে ফাংশানটা করা, আর পয়লা বৈশাখের দিনেই এটা হচ্ছে। বাট তোমাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল, ভিডিওটা এডিট করা ছিল না বলে তোমাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। তোমরা কেউ কিছু মনে করো না। বাট আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর নাচটা কেমন করেছে সেটাও কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। তাড়াহুড়ো করে সাজিয়েছি, জানি না নাচটা কেমন হয়েছে, তো অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলো না যে ওর নাচটা কেমন হয়েছে। এর পরেও একটা নাচ আছে, তো সেটাও অবশ্যই কমেন্টে জানিও নাচটা কেমন হয়েছে, বাট সাজিয়েছি কেমন সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। কমেন্ট করে পড়ে শোনালে ওর অন্তত ভালো লাগবে, যেহেতু ও অনেকটা ছোটো তো উৎসাহ পাবে। তো তার জন্য তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে ওর নাচটা কেমন হয়েছে। যেহেতু আজকের পয়লা বৈশাখ, বাড়িতে রান্নাবান্নার ঝামেলা থাকে, সবাই খাবে, তো তার জন্য সেখানে সমস্ত জোগাড় করে তারপরে মেয়েকে সাজানো, নিজে রেডি হওয়া, এখানে আসা, মানে ভালো লাগে না। শরীরটা এত খারাপ লাগে যে এত কিছু করার পরেও মেয়ের প্রোগ্রাম থাকে। মেয়েকে মানে নিয়ে আসার আগে ওকে সাজিয়ে গুছিয়ে রেডি করিয়ে নাচ কেমন হয়েছে সেগুলো আরেকবার করে দেখিয়ে কত কষ্ট করে আসতে হয়। আর যখন শুনি খুব ভালো নেচেছে, সত্যি বলছি বুকটা গর্বে ভরে যায়। যখন এখানে বলে খুব সুন্দর নাচ হয়েছে, আরও মানে বুকটা গর্বে ভরে যায়। যেহেতু এত ছোটো তো এত সুন্দর নেচেছে, ধারণার বাইরে। আমার তো বলার কিছু নেই, কারণ বলবে তো যারা স্টেজে দাঁড়িয়ে থাকে তারা, আমরা তো গার্জেন নিচে দাঁড়িয়ে থেকে আমাদের সত্যি বলছি বুকটা গর্বে ভরে যায়। তো আজকে তাড়াহুড়ো করে মেয়েকে সাজিয়ে এনেছি, খুব একটা ভালো সাজাতে পারিনি। অন্য অন্য দিন ওকে ধৈর্য নিয়ে অনেকটা সময় ধরে ওকে সাজাই, বাট আজকের হুড়োহুড়ি করে সাজিয়ে নিয়ে এসেছি। বাট তবুও এতটা ভালো করেছে, আমার তো শুনে খুব ভালো লাগছে যে সবাই প্রশংসা করছে, নাচটা খুব ভালো হয়েছে। তো তার জন্য সবাইকে অনেক অনেক thanks. যারা যারা আমার মেয়েকে মানে বলেছো খুব সুন্দর নেচেছে, তাদেরকে তো অনেক অনেক thanks. আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে ও কেমন নেচেছে, তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো যেহেতু পয়লা বৈশাখ ছিল বলে তো তার জন্য এখানে প্রোগ্রামটা। তো দূর দূরান্ত থেকে অনেক অনেক শিল্পীরা এসেছে, তো তার জন্য বসে রয়েছি একটু প্রোগ্রাম দেখার জন্য। আর একটা ভাই ছিল, তো সে বলছে, বৌদি তুমি এখন যেও না, ওকে আমি ব্যান্ডের সাথে প্রোগ্রাম করাবো, ও যেমন পারে তেমন নাচবে, তুমি একটু ওয়েট করে যাও। আমি বললাম, দেখো অনেকটা রাত হয়ে গেছে, যেহেতু এটা সারা রাত ধরে প্রোগ্রামটা হবে ভোরবেলা পর্যন্ত, তো এতটাক্ষণ বসে থাকা সম্ভব না, কারণ রান্নাবান্না কমপ্লিট করে এসেছি, বাট তাড়াহুড়ো করে ওকে সাজিয়েছি, কিছু তো খায়নি, নিজেও খায়নি। তো তারপরে মেয়ের নাচ কমপ্লিট হয়ে যেতে ওর বাবা ওকে এগরোল কিনে দিয়েছিল, তো এগরোলটা বসে বসে খেয়েছে। আর ওটা খাওয়ার পরে মানে শরীরটা যেন আরও কেমন হচ্ছে, যেহেতু না খাওয়াই ছিলাম, বাট এগরোলটা খাওয়ার পরে কেমন হচ্ছে। বাড়ি গিয়ে একটু মনে হচ্ছে ভাত খেয়ে শুলে ভালো হতো। তো তারপরে প্রোগ্রামটা এত ভালো হচ্ছিল, যেতেও মন চাইছিল না, বাট মনে হচ্ছিল আর একটু বসে দেখি। আর যেহেতু ও বলেছে মেয়েকে ব্যান্ডের সাথে নাচ করাবে, যেমন পারবে তেমন করবে। দেখো যেহেতু আমরা যে কোনো নাচ প্রোগ্রামে করাই, সেগুলো আমরা বাড়ি থেকে তুলে নিয়ে যাই, আর হুটহাট করে কোনো গানে বললে তো সেরকমভাবে নির্দিষ্ট নাচতে পারবে না, যেমনটা মনে থাকবে তেমনটাই নাচবে। রাত তখন 1টা 1:30 বাজে, এখনও বসে আছি। আমি ওকে বললাম, কী রে? ও তখন বলছে, বৌদি আর একটু দেরি আছে, তুমি দাঁড়াও। আমি ওকে বললাম, এখানেই তো 1টা 1:30 বাজে, তা ও প্রোগ্রামটা করবে কখন? ওরা বলছে আর একটু ওয়েট করো, এগুলো হয়ে যাক তারপরেই ওকে তুলবো, ওকে তুলবো ব্যান্ডের সাথে। যেহেতু ও দুটো গানে প্রোগ্রাম করে নিয়েছে, তো তার জন্য ওকে আর আলাদা করে নাচতে হবে না, ওকে পুরোপুরি ব্যান্ডের সাথেই তুলবো। মেয়ে স্টেজে উঠেছে তখন বাজে রাত 2:30। ওর আর এনার্জি নেই, ও বলছে মা আমি আর পারছি না, আমার প্রচণ্ড ঘুম লেগেছে। আমি বললাম ঠিক আছে, যেহেতু সব কাকারাও তোমাকে রিকোয়েস্ট করেছে নাচার জন্য, তুমি যেমনটা পারো যেইটুকানি পারো অন্তত তুমি নেচে তারপরে নিচে এসো, তো তারপরে বাড়ি চলে যাব। যেহেতু ওর একটু ঘুম ঘুম পাচ্ছিল আর ঘুমেরও ঘোর ছিল, আর বারবার করে বলছিল মা খিদে পেয়েছে, কেন রাত 2:30 যখন বেজে গিয়েছে ওর ঘুমও পেয়েছে খিদেও পেয়েছে। আর ওকে বললাম যে তুমি তো প্রত্যেকটা দিন এরকম প্রোগ্রাম করো না, বাট এরকম প্রোগ্রাম তুমি পাও না, তো তার জন্য একটু ওয়েট করে যাও, আজকের দিনটা নাই বা ঘুমালে, তো সবাই তো তোমাকে দেখছে, তোমার প্রশংসা করছে বলেই তো তোমাকে বসিয়ে রেখেছে, তো তোমাকে ব্যান্ডের সাথে নাচাবো। আর তোমার বাবা তো যেতেই দিচ্ছে না যে না তুমি বসে থাকো, একসাথে বাড়ি যাব। যেহেতু ও কারেন্টের কাজ করে, তো তার জন্য ওর অনেকটা দায়িত্ব। তা ওর সাথে যেতে যেতে মনে হচ্ছে আমাদের 7টা 8টা বেজে যাবে সকাল, আর প্রোগ্রামটা রেখেছে প্রায় 3টে পর্যন্ত।
তা 3টে কোথায়, 3টে বাজতে বাজতে প্রায় তো 4টে বেজে গেল, প্রোগ্রাম তো শেষ হচ্ছে না। বাড়ি কখন যাব সেটাই ভাবছি। এরা বলল 3টেতে সময় শেষ হবে, কিন্তু 3টে তো কখনই বেজে গেছে, এদের কারোর হুঁশ নেই। এরা সবাই এত নাচে ব্যস্ত, এত ভালো প্রোগ্রাম, সবাই তো খুব উৎসাহ, সবাই নাচছে যে যার মতো। কখন যে ভোর 3টে বেজে গিয়েছে কারোর আর হুঁশ নেই। আর মেয়েকে আমি ইশারা করে বলছিলাম তুই নেমে আয়, ও বলছে না মা আমার ভালো লাগছে, আমি একটু নেচে নিই। তো দেখো সবাই সবাই যারা যারা বসেছিল প্রত্যেকে উঠে নাচছে, খুব এনজয় হচ্ছে, খুব আনন্দ করেছি আমরা। প্রায় প্রোগ্রাম শেষের দিকে তখন প্রায় 5টা বাজতে যাচ্ছে। ওদেরকে বারবার বলছি মানি এবারে বাড়ি চলো, তোমার বাবা নয় পরে যাবে। ওর বাবা বারবার বলছে দাঁড়াও একসাথে যাব।